সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, যশোর জেলার সর্ববৃহৎ ছাগলের হাট ঝিকরগাছার বাজার সংলগ্ন এই ঝিকরগাছা হাট থেকে আজকের আমি বিভিন্ন ধরনের ছাগলের দাম দর সম্পর্কে জানানোর চেষ্টা করব। অসংখ্য ছাগল রয়েছে এখানে এবং ক্রেতা বিক্রেতা রয়েছে। কাকা আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
তিনটে।
তিনটা। বিক্রি হয়েছে একটাও?
হ্যাঁ, তাই।
একটা হয়েছে না? আচ্ছা, হাটের কি অবস্থা কাকা আজকে?
ভালো, খারাপ না।
ভালো। এই হাটটা কি কি বারে হয়?
বৃহস্পতিবার আর রবিবারে।
বৃহস্পতিবার আর রবিবার, তাই তো? ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, এবার আমি জানাই যে আজ বৃহস্পতিবার হাটে কেমন দামে বেচা কেনা হচ্ছে। দাদা কেমন আছেন? কয়টা নিয়ে আসছেন?
তিনটে।
তিনটা। দাম দর কেমন চাচ্ছেন?
এ দুটো সাথে পঞ্চাশ।
এই দুইটা পঞ্চাশ হাজার টাকা, তাই তো? আচ্ছা, একটু দেখান দিয়ে আমাদের একটু ভালো করে। দুইটা পঞ্চাশ হাজার টাকা, তাই তো? কি জাতের ভাই এটা? কুরাস না? পঞ্চাশ হাজার টাকা দুইটা। দেখেন খুব সুন্দর সাদা কালো মিশ্রণ কালার। দেখেন, বাকি ব্যবসায়ী না খামারি? ব্যবসায়ী না? কোথা থেকে আসছেন?
বাঁকড়া উজ্জ্বলপুর।
বাঁকড়া উজ্জ্বলপুর। আচ্ছা, প্রতিনিয়ত আসেন এই হাটে? আচ্ছা, ছোট ভাই কেমন আছো? নাম কি?
রাখি।
রাকিব। রাকিব কয়টা ছাগল নিয়ে আসছো?
তিনটি।
তিনটে। তোমার এই যে হাতে এটা কত চাচ্ছ?
আঠাশ হাজার।
আঠাশ হাজার। আঠাশ হাজার টাকা দিলে গুনতে পারবা তুমি? হ্যাঁ, গুনতে পারবা? কয়টা এক হাজার টাকার নোটে আঠাশ হাজার হয় বলো তো?
আঠাশ টাকা।
বাহ, চমৎকার। যাক, ধন্যবাদ রাকিব, অল্প বয়সে ছাগল বিক্রি করতে আসছে, হয়তো বাবার সহযোগী হিসেবে। দর্শক, আপনাদের সামনে আরো একটু দেখাই আমি।
এই সেই তোতাপুরি।
ভাই কেমন আছেন?
ভালো ভাই।
কয়টা নিয়ে আসছেন?
এ ছাগল তো নেই আট দশটা, তারও বেশি।
আট দশটা। কি কি জাতের ছাগল আছে?
এই যে তোতাপুরি নিয়ে আসছি, এই যে কুরাসের ছাগল নিয়ে আসছি, আবার এই যে গাড়ল নিয়ে আসছি।
গারলও নিয়ে আসছেন। আচ্ছা, তোতাপুরিটা কত চাচ্ছেন?
হ্যাঁ, তোতাপুরিটা যাচ্ছি সাঁইত্রিশ হাজার টাকা।
দর্শক, হাটের কিন্তু মূল আকর্ষণ থাকে সব সময় তোতাপুরি ছাগলগুলো। দেখেন এদের কান কত লম্বা লম্বা এবং মুখটা কেমন দেখতে দেখেন। এটা কি গ্রামের না আপনার খামারের ভাই?
ভাই কিনে আনা ভাই,
কিনে আনা না? কোথা থেকে আসছেন?
নিয়ে আসছি রাজারহাট থেকে।
রাজারহাট। আচ্ছা, এই গারলগুলো কেমন দামে বিক্রি করবেন ভাই?
গাড়ল তো একসাথে পনেরোটা কিনেছিলাম, আট হাজার দশ হাজার বারো হাজার করে বেচতেছি।
দশ বারো হাজার টাকা মাংসের জন্য।
মাংসের জন্য বাচ্চাও ছিল, বাচ্চা বেচলাম পাঁচ হাজার ছয় হাজার।
আচ্ছা, গারল কি প্রতিনিয়ত আপনাদের কাছে থাকে?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আমার মোবাইল নাম্বারটা একটু বলেন তো ভাই।
Zero one seven four five nine six two zero seven zero.
আচ্ছা,
এই বড় তো ছাগলগুলোর বেশি পাওয়া যায়।
তোতাপুরি ছাগল না?
হ্যাঁ, তোতাপুরি ছাগল।
আপনার কি বাড়িতে সবসময় স্টকে থাকে?
হ্যাঁ, স্টোরে থাকে। তাহলে ম্যানেজ।
আচ্ছা, এই হাটে তো প্রতিনিয়ত আসেন, এই হাটটা কেমন লাগে আপনাদের কাছে?
হাট তো আগুন, ভালো।
ভালো? হ্যাঁ,
কেনার দিক থেকে বলো, বেচার দিক থেকে বলো,
সব দিক থেকেই সেরা।
সব দিক।
অন্যান্য হাটে যান নাকি না শুধু এই হাটে আসেন?
আমরা তো ব্যাপারই প্রতি হাটে যাই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দর্শক, আপনাদের সামনে আরো একটু দেখাই। দাদা কেমন আছেন? কয়টা নিয়ে আসছেন আজকে?
বেচা কেনার কি অবস্থা আজকের হাটে?
বেচা কিনা বেশি ভালো না ভাই, কম মেলা।
কি কম? কারণ কি?
কারণ এই দেখা এমনি সেমনি রমজান মাস, সেমনি সেমনি গোশ কম খাই তো, বাজার একটু কম।
আচ্ছা, একটা বিক্রি হয়েছে আটটার মধ্যে?
হ্যাঁ, তিনটে বেশিছি।
হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ আপনাকে। ভাই কি কিনবেন?
না ভাই, আমার ছাগল নিয়ে আসছিলাম, বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়েছে? কয়টা নিয়ে আসছিলেন? তেরোটায় বিক্রি হয়ে গেছে, মাশাল্লাহ। বাসা কোথায়?
না ভাই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দর্শক, আমাদের যশোর জেলার এই যে ঝিকরগাছা উপজেলার যে হাটটি, এই হাটে আসলেই প্রচুর পরিমাণ জাঁকজমক থাকে। আর শত শত কিন্তু ক্রেতা বিক্রেতারা সবসময় এখানে দেশের বিভিন্ন অঞ্চল থেকে, আমাদের জেলার বাইরে থেকেও কিন্তু সাতক্ষীরা, চুয়াডাঙ্গা এসব অঞ্চল থেকেও কিন্তু প্রচুর পরিমাণ ব্যবসায়ীরা আসে। আমি আপনাদের দেখাই দিই আরও দাম দর সম্পর্কে জানাবো।
মনিটারি সবার কাছে করে বাড়ি
সামনে দেখেন আরো অসংখ্য ছাগল রয়েছে।
হ্যাঁ, তা গনো এ আমার টাকা তো তোর ভাই জানি কিরে ধরো
হ্যাঁ, কি দাদা টাকা নিচ্ছে না নাকি? ভাই কি সমস্যা, দামে পড়তেছে না নাকি?
ওরে গনো আমার টাকা না
ভাই হাটের কি অবস্থা আজকে রে?
গনো তুমি
হাট বেশি ভালো না ভাই,
আচ্ছা, কয়টা নিয়ে আসছিলেন?
তোমার সাথে কোনো সময় রং
বেচা কিনা হয়েছে একটাও?
একটা হয়েছে না।
আরো একটা আছে। আচ্ছা, কত চাচ্ছেন এটা? সাড়ে আট হাজার টাকা। কি জাতের এটা? দোয়াশরা না? ঠিক আছে, ধন্যবাদ ভাই। দাদা হাটের কি অবস্থা আজকের? হাটের কি অবস্থা?
জানি আর দেখতেছে অবস্থা, দেখো কি অবস্থা, কিনবো না বেচবো না।
কিনবেন না বিক্রি করবেন? আচ্ছা আচ্ছা। দর্শক দেখেন, এভাবে কিন্তু এই হাট থেকে এই ছাগলগুলো ক্রয় করে এই যে ভ্যান যোগে দেখেন দেশের বিভিন্ন জায়গায় কিন্তু চলে যাবে। আসলে প্রতিনিয়ত এইভাবে কয়েকটি ট্রাক এবং ভ্যান যোগে কিন্তু দেশের বিভিন্ন জায়গায় নিয়মিত এই ছাগলগুলো চলে যায়। আমরা আপনাদেরকে আজকের বৃহস্পতিবার হাটে দেখানোর চেষ্টা করছিলাম, আপনাদের আরও একটু দেখাই। কি ভাই, কি হচ্ছে এটা?
দুধ দেওয়া আছে ভাই।
দুধ নেওয়া হচ্ছে? দুধ না নিলে কি সমস্যা?
না ভাই, দুধ নিচ্ছি বাচ্চার জন্য, বাড়ি বাচ্চা আছে তার জন্য।
ও, এই মানে এই ছাগলটারই বাচ্চা আছে তাই তো?
ছাগলের হ্যাঁ, এমন
দর্শক হাটে দেখেন ভাইয়ের আসলে বাড়ির বাচ্চার জন্য দুধ নিয়ে যাচ্ছে।
বাড়ির বাচ্চা রয়েছে তাই।
আচ্ছা আচ্ছা, এটা কত বিক্রি হবে দাদা?
সাড়ে সতেরো হাজার।
সাড়ে সতেরো।
হ্যাঁ,
বাচ্চা কয়টা বাড়ি?
বাড়ি একটাও নাই,
এই যে বলছে যে বাচ্চা রয়েছে, <laughs> বাড়ি রয়েছে তো এই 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 ছাগলের না না অন্য ছাগলের?
ও বাচ্চা বাড়ি আছে। এই ছাগলের দুইটা।
সেটা কয়টা? দুইটা। সেগুলো নিয়ে আসেননি?
না, হ্যাঁ, ব্যবসায়ী।
বড় হলে বিক্রি করবেন। ব্যবসায়ী নাকি খামারি? আচ্ছা, আজকের হাটের কি অবস্থা?
ভালো না বাজার।
রমজানের জন্য একটু স্লো।
হ্যাঁ, রমজানের জন্য একটু স্লো।
আচ্ছা দাদা কেমন আছেন?
ভালো।
কোথা থেকে আসছেন?
খাজরু কাঁঠালতলা,
কাঁঠালতলা খাজুরে, মানে যশোর।
চাকলা কাঁঠালতলা বলে, ময়নাপুর থানা।
আচ্ছা আচ্ছা, মনিরামপুর চাকলা তাই তো? আচ্ছা, মনিরামপুর থেকে এই যে ঝিকরগাছা হাটে প্রতিনিয়ত আসেন কি?
হ্যাঁ,
কেমন লাগে হাটটা আপনাদের কাছে?
ভালো ভালো
ভালো। ছাগল কেনা বেচার জন্য কেমন?
ভালো।
আলহামদুলিল্লাহ। প্রতিনিয়ত এই হাটটা জাঁকজমক থাকে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থাক।
আচ্ছা আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আজকে?
আজকে গড়ে চার দিন।
বেচা কিনা হয়েছে একটাও?
হ্যাঁ,
এটা কেমন দাম চাচ্ছেন?
এটা ওই এক বারো হাজার।
এগারো হাজার চাওয়া দাম, তাই তো? চাওয়া দাম এগারো হাজার।
না, বলা দাম বারো হাজার বলতেছে।
তা বল, ও বারো হাজার বলতেছে। ছাড়বেন কত হইলে?
হ্যাঁ,
বিক্রি করবেন কত হইলে?
ওই বারো হাজার একটু ওপরে হলে ব্যস্ত।
আর একটু হলে বিক্রি করবেন। ঠিক আছে, ধন্যবাদ। ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই।
কোথা থেকে আসছেন?
কামারপাড়া থেকে আসছি।
জি জি, কামারপাড়া, শিমুলিয়ার পাশে যে কামারপাড়া।
কামারপাড়া, কামারপাড়া।
আচ্ছা, কি অবস্থা ভাই হাটে?
হাটের অবস্থা খুব ভালো না,
ব্যবসায়ী নাকি না খামারি?
ব্যবসায়ী।
কটা নিয়ে আসছেন?
নিয়ে এলাম দুটো তপু।
নাম কি আপনার? তপু। আচ্ছা, দুইটা কেমন দামের?
একটা বলছে এটা হচ্ছে সাড়ে সাত বলছে,
সাড়ে সাত বলতেছে। কত হলে বিক্রি করবেন?
ছয় সাতশো আটশো বিক্রি হলে বিক্রি করে দেবো। আর অল্প কিছু ভেতরে
আর বেশি হলে সাড়ে ছয় হয়েছে, আর পাঁচ সাত ছয় হলে বিক্রি করবেন। নিয়মিত আসেন কি হাটে?
না আসি কোনোদিন হাট রোববারে আর বৃহস্পতিবারে,
কি কি বারে হয় ভাই হাটটা? রবিবার এবং বৃহস্পতিবার, তাই তো?
বৃহস্পতিবারে
বেচা কিনা শুরু হয় কখন?
হয় আসে সকাল নটা দশটা দিক
দশটা থেকে শুরু হয়।
শুরু হয়, চাইলেও তিনটা পর্যন্ত।
আর চলে কয়টা পর্যন্ত? তিনটা পর্যন্ত। ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আপনারা যারা আছেন আগামী রোজার ঈদ উপলক্ষে যারা ছাগল ক্রয় করতে চান তাদের জন্য কিন্তু যশোর জেলার একটা ভালো মানের বাজার হবে এটি। অবশ্যই যারা ব্যবসায়ী আছেন দূর দূরান্তের ভাইয়েরা, নাটোর রাজশাহী অঞ্চলের, তারাও কিন্তু এইসব অঞ্চল থেকে এই যশোরের ঝিকরগাছা হাট থেকে আপনার পছন্দের ছাগলটি অবশ্যই ক্রয় করতে পারবেন। এজন্য আপনারা আসবেন। আপনাদের সবাইকে আমাদের এই হাটের আসার শুভেচ্ছা এবং দাওয়াত রইল।